আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় আমার ফেসবুক বন্ধুরা প্রশ্ন করে থাকে যে এলাচের গাছ দেখতে কেমন বা এলাচ কোথায় ধরে। এটা নিয়ে অবশ্য অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ভিডিও করব, তো সময় সুযোগ হয়ে ওঠে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে এলাচ বাংলাদেশে কয় ধরনের এলাচ হয় এবং কোথায় ধরে, গাছ কেমন, বা বাণিজ্যিকভাবে যদি কোনো কৃষক বা উদ্যোক্তা চাষ করতে চায় তাহলে কেমন করে চাষাবাদ করবে বা কি হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। এলাচ একটি মশলা জাতীয় ফসল। এর পাতাগুলো একটু বেশি লম্বা ও চওড়া। এই গাছের গোড়ার দিক থেকে লম্বা ফুলের মতো স্টিক বের হয় এবং পরবর্তীতে তা এলাচে পরিণত হয়। আমাদের দেশে সাধারণত দুই ধরনের এলাচ আমরা দেখতে পাই, একটা হচ্ছে ছোট সাদা এলাচ এবং আর একটা হচ্ছে বড় কালো এলাচ। তো প্রথমে চলুন আমরা একটু দেখি সাদা এলাচ সম্পর্কে। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সাদা এলাচ বা ছোট এলাচ। এই গাছের উচ্চতা মোটামুটি হলুদ গাছের মতো। ফল হয় এর গোড়ায়। আমরা ইউটিউব বা ফেসবুকে অনেক সময় অনেক গাছ দেখে থাকি যে গাছের আগায় ফুল হচ্ছে এবং সেখান থেকে এলাচ হচ্ছে। আসলে ব্যাপারটা তা না, এলাচ সবসময় গাছের গোড়ায় ধরে এবং সাদা এলাচ ধরে হচ্ছে কচুর লতি যেমন মোসা হয় বা লম্বা লতির মতো হয়, ঠিক এলাচের গাছের গোড়া থেকে লম্বা লতির মতো বের হয় এবং সেখান থেকে এলাচ হয়। আর কালো এলাচের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। কালো এলাচের গাছের উচ্চতা সাদা এলাচের গাছের চাইতে অনেক বড় এবং লম্বা, সাধারণত 8 ফিট বা 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর ফলনটাও গাছের গোড়ায় হয়, আগাতে কখনো হয় না। মাটি ফেটে মশার মতো ফুল তৈরি হয় এবং সেখান থেকে ফল তৈরি হয়। ফলগুলো প্রথমে সবুজ, তারপরে একটু হলুদাভ হয়ে পরবর্তীতে এগুলো কালো এলাচে পরিণত হয়। তো এলাচ সম্পর্কে আমরা বিস্তারিত একটু আলোচনা করি। প্রথমে আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে কি যে এলাচ কেমন জায়গায় হয়ে থাকে। ভেজা স্যাঁতসেঁতে ছায়াযুক্ত জায়গায় এলাচ চাষের জন্য উপযুক্ত। এলাচ চাষের ক্ষেত্রে আলাদা কোনো জমির প্রয়োজন হয় না। অন্য গাছের ছায়ার নিচে, বাগানে অথবা বাড়ির আঙ্গিনায় যদি কোনো ফলজ বৃক্ষ থাকে তার গোড়ায় কিন্তু এলাচটা চাষ করা যেতে পারে। জাতের ক্ষেত্রে আমরা সাধারণত জানি যে আমাদের দেশে দুইটা জাত আমরা দেখি, একটা হচ্ছে ছোট সাদা এবং আর একটু বড় সেটা হচ্ছে কালো। এছাড়াও কালো এলাচের প্রায় 50-এর অধিক প্রজাতি রয়েছে যেগুলো আমরা দেখি না বা আমাদের অপরিচিত। তবে এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ শীতপ্রধান অঞ্চলে কিন্তু এলাচ প্রচুর পরিমাণে জন্মায়। এছাড়াও ইন্দোনেশিয়াতে, ভারতে বিভিন্ন এলাকাতে এলাচ ভালো জন্মে থাকে। আমাদের দেশে এলাচ বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে এমন কোনো তথ্য এই মুহূর্তে বলা খুব কঠিন। তবে বাংলাদেশে পরীক্ষামূলকভাবে বিভিন্ন গবেষণাগারে এলাচের চাষাবাদ করা হয়ে থাকে। তবে ফলন আশাস্বরূপ সেটা বলা খুব কঠিন এবং নিবন্ধিত কোনো জাত যে অবমুক্ত হয়েছে এমনটি নয়। তবে বিভিন্ন নার্সারিতে কিন্তু এলাচের চারা বিক্রি হয় প্রায় 1000 থেকে 1200 টাকায়।
এই চারাগুলো আপনি যদি কিনেন তাহলে এগুলোতে কেমন ফলন হবে বা এগুলো আদৌ ফল আসবে কিনা সেটা আসলে নিশ্চিত করে বলা খুবই মুশকিল। তবে আমি নতুন উদ্যোক্তা এবং কৃষক ভাইদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কি যে এলাচ চাষে যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই সুনিশ্চিতভাবে নিকটস্থ কোনো কৃষি অফিসার বা কোনো বিজ্ঞানীর সঙ্গে ভালোভাবে পরামর্শ করে এই খাতে বিনিয়োগ করবেন। না হলে এমনও হতে পারে যে কোনো ইউটিউবার বা কোনো নার্সারির প্রলোভনে পড়ে হয়তো বা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। কালো এলাচের ক্ষেত্রে যেভাবে এলাচ ধরে সেটা সাদা এলাচের চাইতে একটু ভিন্ন। সাদা এলাচ ছড়িযুক্ত হয়ে থাকে, কিন্তু কালো এলাচ অনেকটা ছোট আনারসের মতো দেখতে, ছোট। মাটি ফুঁড়ে ফুলের মোচা বের হয় এবং সেখান থেকে এলাচটা ধরে। তো আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে গাছের গোড়ায় ছোট আনারসের মতো মোচা, তো এগুলোই আসলে কালো এলাচ। এগুলো প্রথমে যখন হয় তখন সবুজ, পরে একটু পরিপক্ক হলে হলুদ আকার ধারণ করে এবং পরবর্তীতে যখন শুকিয়ে যায় তখন এটা প্রকৃত কালো যে এলাচ আমরা দেখি এই রূপ ধারণ করে থাকে। এটা সাধারণত মাটি ফুঁড়ে বের হয় গাছের গোড়া থেকে। এটা কখনো গাছের আগায় ধরে না বা অন্য কোথাও ধরে না। প্রত্যেকটা গাছের গোড়া থেকে দুইটা বা চারটা করে মোচা তৈরি হয় এবং সেই মোচা থেকে আসলে এই ফলটা হয়ে থাকে, মাটি ফুঁড়ে বের হয়। অনেকটা ওই যে ছোট আনারস বা বলবো যে সুন্দরবনে যেমন ওই যে গাছের শ্বাসমূল বের হয়, ঠিক শ্বাসমূলের মতো আসলে গাছের গোড়া থেকে এই ফুলের মোচাটা বের হয় এবং সেখান থেকে এই এলাচগুলো ধরে থাকে। এটা আসলে কালো এলাচ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পেজটি ফলো করে পেজটির পাশে থাকবেন।